হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম ভাজি রান্না। কার কার পছন্দ? আমার অনেক পছন্দ, সেজন্য আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সবাই আমার এই ভিডিওটা দেখবেন। চলেন এবার আমি কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের সাথে একটু বন্ধুত্ব আলাপ আলোচনা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার পেজের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে একটু তেল দিয়ে নিলাম, তেলের সাথে আমি একটু পেঁয়াজ কুচি করে রাখলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপরে মশলা, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম। কারণ আপনার যে যেমন মশলা খান অবশ্যই ওরকমভাবেই মশলা দিবেন এবং বেশি দিতে পারেন, কম দিতে পারেন, কিন্তু জালটা পরিমাণ মতোই দিবেন। যেমন আপনার বেশি জাল দিলে বর্তমান আমি অবশ্যই খেতে পারি না, জানি না আপনার কীভাবে জাল, আপনার জাল খান কিনা আমি জানি না। যে যেমন খাবেন অমনই দিবেন। যাক, এবার কথা না পেয়ে চলুন আমরা বাকিগুলো দেখি। সুন্দর মতো মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কী হয়, জিনিসটা অনেক ভালো লাগে খেতে। এবং আমার ছেলে আবার আপনার ডিম খায় না, সেজন্য ওর জন্য একটা মাছ দিয়ে দিলাম যেন খেতে পারে। ও ডিম পছন্দ করে না, সেজন্য তার জন্য। এবং আমি আবার আলু অনেক পছন্দ করি, সেজন্য কিছু আলু কুচি দিয়ে দিলাম সাথে, কারণ ডিমের সাথে আলু কুচিটা দিলে আসলে অনেক মজা হয়, সেজন্য আমি দিয়ে দিলাম। আপনারা দিতেও পারেন, আপনারা নাও দিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমি দিই। যাক, আমি আমার এই যে এখন একটু জল দিয়ে দিব। জল দিয়ে আমার আচ্ছা আগে ডাক হ্যাঁ ঢাকনাটা উঠে নিলাম। আমার দেখেন মশলাটা অনেক সুন্দর কষাই হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি হালকা পরিমাণ লাগিয়ে দিব, দেন নিচে না লেগে যায়। অবশ্যই মশলাগুলো ভালো মতোই লাগছে। এখন আমি একটু পরিমাণ মতো আমার যে যেমন খাবেন ওরকম জল দিয়ে দিবেন, কারণ আলুর মধ্যে একটু জল পরিমাণ বেশি দিতে হয়, নাহলে আলু আবার চুষে নিয়ে যায়। আলু সিদ্ধ হতে হবে। যাক, তো আর কি, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ওপেন করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটা আপনারা অবশ্যই পান। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনার ভিডিওগুলো দেখব। আর আপনার এই যে এখন রান্না অলরেডি ডিমটা দিয়ে দিলাম, আগে ডিমটা ভেজে রাখছিলাম, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাইলাম। এখন অবশ্য ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ আবার একটু ডেকে রাখবো, দেন কষায় রাখবো, যেন আপনার জিনিস মশলাগুলো ডিমের ভিতরেও ঢুকে এবং রান্নাটা সুন্দর মতন হয়ে যায়। যাক আর কি, হ্যাঁ আমার রান্নাটা দেখতেছেন আপনারা অবশ্যই দেখবেন, আমার পাশে থাকবেন, পাশে থেকে আমার রান্নাটা ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আমার রান্না প্রায় শেষ, তাই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।